শুভেচ্ছা সবাইকে, আমি Samir Chandra Sutradhar, financial adviser এবং ট্রেনার ট্যাক্সেশন। আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো, যেটা বিশেষ করে প্রতিষ্ঠানে যারা কর্মরত স্যালারির এগেনস্টে টিডিএস কেটে রাখেন তাদের জন্য প্রযোজ্য, খুব প্রযোজ্য। কারণ আমরা সবাই জানি রিসেন্টলি বাজেট পাশ হয়েছে এবং বাজেটের আঙ্গিকে ফাইন্যান্স অর্ডিন্যান্স 2025 হয়েছে, যেখানে ব্যক্তি করদাতাদের বেশ কিছু পরিবর্তন আসছে। এই পরিবর্তনের ফলে একজন ব্যক্তি পর্যায়ের করদাতাদের যেহেতু পরিবর্তন আসছে এবং ব্যক্তিরা প্রতিষ্ঠানে কর্মরত, চাকরি থেকে আয় করেন, এই ক্ষেত্রে এই স্যালারিড পার্সনদের আপনি যখন স্যালারি দিবেন তখন কি যাদের জন্য ট্যাক্স প্রযোজ্য তাদের আপনার সোর্সে ট্যাক্স কেটে রাখতে হবে। এই কেটে রাখার ক্ষেত্রে আগের যে ক্যালকুলেশন ছিল আর এখন আইনের পরিবর্তনের ফলে যে ক্যালকুলেশন চেঞ্জ হয়েছে, এটা একটা বেশ ভালো পরিবর্তন আসছে। তো আমি এই ভিডিওতে আপনার এই পরিবর্তিত পরিস্থিতিতে টিডিএসটা কি হারে কর্তন করবেন, কত হবে তা আমরা দেখিয়ে দিব। চলুন দেখে নেওয়া যাক। তো আপনারা যখন এমপ্লয়ীদের কাছ থেকে স্যালারি বিপক্ষে টিডিএস কর্তন করতে যাবেন তখন কয়েকটা প্যারামিটার চলে আসে। এক, এই ব্যক্তি কি পুরুষ না মহিলা, এবং পুরুষ হলে তার 65 বছরের ঊর্ধ্বে বয়স কিনা, মহিলা হইলে তো একই রকম, এবং এই পুরুষ মহিলা যেই হোক তাদের কোনো ডিজেবল পার্সন আছে কিনা, এবং এদের মধ্যে কেউ মুক্তিযোদ্ধা আছে কিনা, এবং জুলাইয়ের যুদ্ধ আছে কিনা। তো এই বিষয়গুলো মাথায় নিয়ে কিন্তু আপনাকে টিডিএস কর্তন করতে হবে, তা না হলে ভুল হবে। তো এই বিষয়গুলো কনসিডারে নিয়েই আমি আজকের এই এক্সেল শিটটি প্রস্তুত করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এখানে এই সংশ্লিষ্ট বিষয়গুলো টিক চিহ্ন দিয়ে আপনি আপনার স্যালারিড পার্সনের টিডিএস ক্যালকুলেশন করতে পারবেন। ধরে নিলাম একজন ব্যক্তি যার বয়স 40 বছর এবং স্বাভাবিক ব্যক্তি মানে পুরুষ ব্যক্তি, এটা নিয়ে আমরা ক্যালকুলেশন করব। যদি সে পুরুষ না হয় মহিলা হয় তখন আপনারা এখানে টিক চিহ্নগুলো দিয়ে দিবেন। যদি ফিমেল হয় এই ফিমেলের টিক দিয়ে দিবেন, দিয়ে দিলে সেভাবেই ক্যালকুলেশন হবে। যদি সে ডিজেবল পার্সন হয় বা তার কোনো সন্তান ডিজেবল তখন এখানেও দিয়ে দিবেন। এই সমস্ত প্যারামিটারের কারণে তার কিন্তু ট্যাক্সের যেই সুবিধা সেগুলো বাড়তেছে। তো এখন আমরা শুধুমাত্র স্বাভাবিক ব্যক্তিকে নিয়ে ক্যালকুলেশন করব এবং এই যে পরিবর্তনটা হয় সেটাও আমরা দেখব। এখানে আমরা তার বেসিক ইনফরমেশন গুলো বসিয়ে নিলাম যে মিস্টার এক্স তার 2025-26 ইনকাম ইয়ারের বিপক্ষে উৎসে আয়কর কর্তন করব। কয়েকটা বিষয়ের বেসিক পরিবর্তন থাকতে পারে, তা হলো বেসিক স্যালারি কোনো প্রতিষ্ঠানে 60% হইতে পারে, কোনো প্রতিষ্ঠানে 50% বা কম বেশি হইতে পারে। তো আপনারা এখানে আপনার প্রতিষ্ঠানে যেই পার্সেন্টেজ তা বসিয়ে নিবেন। এখানে যতগুলো হেড আছে, যদি এই হেডগুলো কাভার না করে আরো বেশি হেড থাকে, আপনারা এখানে রো বাড়িয়ে কাজ করে নিতে পারবেন।
এবং কোনো প্রতিষ্ঠানে ফেস্টিভ্যাল বোনাস বেসিক হতে পারে, আবার কোনো প্রতিষ্ঠানে গ্রস হতে পারে, আপনারা আপনাদের মতো সাজিয়ে নেবেন। কোনো প্রতিষ্ঠানে ইনসেন্টিভ বোনাস দিতেও পারে, নাও দিতে পারে, দিলে অ্যাড করবেন, না দিলে অ্যাড করবেন না। রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ড যদি কোনো প্রতিষ্ঠানে থেকে থাকে অ্যাড করবেন, না হলে করবেন না। এগুলো আপনারা আপনাদের প্রতিষ্ঠানের ক্রাইটেরিয়া অনুযায়ী ফিল আপ করে নেবেন। তো আমি একটা এভারেজ স্ট্যান্ডার্ড ধরেই করলাম, এই বিষয়গুলো আছে আর এই রেট আমি ধরে নিলাম, যেখানে আরপিএফ এর ক্ষেত্রে আমি বেসিকের 10% ধরে এখানে কাউন্ট করলাম। তো এই ব্যক্তি 1,25,000 টাকা স্যালারি হিসাবে বছরে তার ইনকাম 18,15,000, এটা অ্যামাউন্টটা আমি বসিয়ে দিলাম। এখন আমি সূত্রে ফেলে তার কত টাকা ট্যাক্স কম্পিটিশন করতে হবে স্যালারির বিপক্ষে প্রতি মাসে তা আমরা দেখে নেব। সূত্রতে ফেলে আমরা এখানে বসালাম তার মোট ইনকাম 18,15,000। ওইখানে আমি যেভাবে বসিয়েছি এই ফর্মুলাটা সেম ভাবে করা। শিডিউল 3-তে বেসিক স্যালারি 9 লাখ টাকা আসছে, অ্যালাউন্স আসছে, পারকুইজিট আসছে, আইন অনুযায়ী যা যা পড়ে তা বসালাম। মোটা দাগে একজন বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে, বেসরকারি চাকরিজীবীর ক্ষেত্রে তার যে ইনকাম 18,15,000 টাকা, সে সুবিধা পাবে কি বেতনের 1/3 অথবা সর্বোচ্চ 5 লাখ টাকা। এটাও কিন্তু পরিবর্তন হয়ে আসছে, আগে 4.5 লাখ টাকা ছিল, 5 লাখ টাকা। তো দুইটার মধ্যে যেটা সর্বনিম্ন সেটা সুবিধা পাবে। তাহলে সর্বনিম্ন হলো 5 লাখ টাকা, এই 5 লাখ টাকা সুবিধা পেয়েছে সে অব্যাহতি হিসেবে, বাকি 13,15,000 টাকাই তার ট্যাক্সেবল ইনকাম। এই 13,15,000 টাকার উপর তার ট্যাক্স কম্পিউটেশন হবে নতুন ফর্মুলা অনুযায়ী 3,75,000 টাকা 0%, পরের 3 লাখ টাকার উপর 10%, এইভাবে স্ল্যাব অনুযায়ী তার মোট ট্যাক্স কম্পিউটেশন হয়েছে 1,38,000 টাকা। এখন এখানে আরেকটা বিষয় অন্তর্ভুক্ত, কোন প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কনসিডার নিয়ে ট্যাক্স কাটে, কোন প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কনসিডার নিয়ে ট্যাক্স কাটে না। তো যদি ইনভেস্টমেন্ট কনসিডার না নিয়ে ট্যাক্স কাটে তাহলে তার 1,38,000 টাকার উপর 12 দিয়ে ভাগ হয়ে তার প্রতি মাসে 11,500 টাকা করে ট্যাক্স কাটতে হবে। যখন কোনো প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কনসিডারে নেয় তখন ইনভেস্টমেন্টগুলো বিবেচনায় নিয়ে ট্যাক্স কাটবে, তখন তার ট্যাক্স লাইবিলিটিটা কমে যাবে। তো আমরা জানি যে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত ইনভেস্টমেন্ট সে পাবে সেটা কনসিডারে যদি নেই, সে 39,450 টাকা ইনভেস্টমেন্টের উপর রিবেট পাবে। তো যে প্রকৃতভাবে যদি সে বেশিও করে থাকে সেটা পাবে না, সর্বোচ্চ পাবে 39,450 টাকা। সেটা যদি সে পায় তাহলে তার 1,38,000 টাকা থেকে 39,450 টাকা কমে যাবে, 98,550 টাকা তার ট্যাক্স আসবে।
তাহলে 12 দিয়ে আমরা ভাগ দিয়ে দিব, 12 দিয়ে ভাগ দিয়ে 8,213 টাকা তার প্রতি মাসে ট্যাক্স কাটতে হবে। এখন এটা দেখলাম আমরা একটা পুরুষ ব্যক্তির ক্ষেত্রে। যদি এই ক্ষেত্রে সেম অ্যামাউন্টটা একজন মহিলা পায় তখন কি হবে? আমরা শুধু এক্ষেত্রে একটা জিনিস পরিবর্তন করব, এই মহিলাতে আমরা সিলেক্ট করে দিব, টিক দিয়ে দিলাম, দিলে দেখেন ট্যাক্স কম্পিউটেশনটা তার পরিবর্তন হয়ে গিয়েছে। আগে ছিল পুরুষ ব্যক্তির জন্য 3,75,000 টাকা, মহিলার জন্য সেটা হয়ে গেল 4,25,000 টাকা জিরো রেট, এবং মান্থলি তার ট্যাক্সও কমে গেল, 1,38,000-এর জায়গায় 1,28,000 চলে আসলো। মান্থলি তার TDS কাটতে হবে 7,379 টাকা। এবং সেই সাথে তার যদি কোনো ডিজেবল সন্তান থেকে থাকে সেটাও তো কনসিডার নিতে হবে, সেটাও আমি নিয়ে নিলাম। যদি ডিজেবল সন্তান থাকে অ্যাড করে দিলাম, তখন তার কি হবে? তখনও দেখেন আরো 50,000 টাকা বেড়ে যাবে, 4,25,000 থেকে একটা সন্তান হইলে 4,75,000, তখন ট্যাক্স তার আরো কমে গেল 10,000 টাকা, তখন মান্থলি কাটতে হবে 6,546 টাকা। তো এরকম প্রত্যেকটা প্যারামিটারই দেয়া আছে। যদি এটাও না হয়, সে ফ্রিডম ফাইটার হয়, তখন কি হবে? থাকতেই পারে একটা প্রতিষ্ঠানে ফ্রিডম ফাইটার বা জুলাই যুদ্ধা থাকতে পারে, ধরে নিলাম যে জুলাই যুদ্ধা, তখন সে আরো সুবিধা পাবে। তখন কি হয়? তখন সে 5,25,000 টাকা জিরো রেট পাবে, তখন আরো ট্যাক্স কমে তার চলে আসলো 1,08,000 টাকায়, তখন তার কাছ থেকে মান্থলি কাটতে হবে 5,713 টাকা। দেখেন কোথায় ছিল আর কোথায় চলে আসলো। তো এই পরিবর্তনগুলো এই শিটে আপনারা শুধু টিক দিয়ে দিয়েই করতে পারবেন। এখন এমন হইতে পারে তার স্যালারি অ্যামাউন্ট 1,25,000 না, তার স্যালারি অ্যামাউন্ট শুধুমাত্র 50,000 টাকা। তো আমি 50,000 টাকা বসাই এবং বেসিক ইনফরমেশনের টিক দিয়ে দিই, সে কি শুধু একজন স্বাভাবিক করদাতা। তখন তার ক্যালকুলেশন কি হবে? তখন তার মিনিমাম ট্যাক্স আসবে 5,000 টাকা। কিভাবে? রিবেট ক্যালকুলেশনের পরে। যদি রিবেট কনসিডার না করে তাহলে 10,900 টাকার উপর 12 মাসে তার ট্যাক্স কম্পিউটেশন হবে 908 টাকা করে প্রতি মাসে আপনি TDS কেটে রাখবেন স্যালারি থেকে। আর যদি ইনভেস্টমেন্ট কনসিডারে নেন তাহলে 417 টাকা করে মাসে কেটে রাখবেন। যদি এর কমে হয় তখন কি হবে? যদি এটা 40,000 টাকা হয়, মোট ইনকাম 5,80,000, তখন ট্যাক্স কম্পিউটেশন হবে 1,220 টাকা। কিন্তু যেহেতু মিনিমাম ট্যাক্স 5,000 টাকা, তখন তাকে দিতে হবে 417 টাকা প্রতি মাসে, 5,000 টাকা তাকে ট্যাক্স দিতে হবে। যদি এর চেয়ে নিচে হয় তখন আর ট্যাক্স আসবে না। 35,000 টাকা যদি দেই মাসিক 5,08,000 টাকা, 3,38,000 টাকা আসতেছে 1/3 বাদ দেওয়ার পরে। এখন দেখেন আর তার ট্যাক্স আসতেছে না, স্বাভাবিক ব্যক্তির ক্ষেত্রে কোনো ট্যাক্স আসতেছে না। এই হইলো টোটাল ফর্মুলাটা। আপনারা এই ভিডিওটা দেখে এবং এক্সেল শিটটা যেহেতু আপনাদের সাথে শেয়ার করে দিব, এখানে আপনারা আপনার প্রতিষ্ঠানের সকল এমপ্লয়ির বিভিন্ন প্যারামিটারে TDS ক্যালকুলেশন করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে।